Down. You can see it up trees. It's
একে একে আল্লাহর সমস্ত আলামত শেষ হয়ে যাবে। হঠাৎ করে অন্ধকার হয়ে আসবে। শিশুরা বৃদ্ধের ন্যায় হয়ে যাবে। মা সন্তানকে ভুলে যাবে, স্বামী স্ত্রীকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে। আর সেদিন মহান আল্লাহর হুকুমে আসমানে এমন একটা বিকট শব্দ হবে যে শব্দে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মহান আল্লাহর সমস্ত আলামত শেষ হয়ে যাওয়ার পর পৃথিবীতে সমস্ত মানব ও দৈত্য দানব মারা যাবে এবং এরপর কবরে থাকা সমস্ত মানুষকে তুলে নেওয়া হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, আমাদের সকল প্রকার গুনাহ থেকে রক্ষা করুন। যারা গুনাহ থেকে রক্ষা পেতে চান সকলেই কমেন্টে লিখুন আমিন, এবং এই ভিডিওটিতে একটি লাইক দিন ও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটির লাইক টার্গেট 10,000, তাই সকলে এই ভিডিওটিতে লাইক দিয়ে দিন। তো চলুন শুরু করি। মানুষকে আল্লাহ পাক নতুন করে জীবন দান করবেন এবং এদের হিসাব নিকাশের জন্য একটি বড় মাঠে দাঁড় করানো হবে, যে মাঠের নাম হচ্ছে হাশরের মাঠ। সেই বড় বিশাল হাশরের মাঠে মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন তার অগণিত ফেরেশতার সাহায্যে সে বিচারের কাজ সম্পন্ন করবেন। হাশরের মাঠে সেখানে সমস্ত মানুষ দাঁড়িয়ে থাকবেন। যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তাদের জন্য জান্নাতের সুবাস ঘ্রাণ আসে, আর পৃথিবীতে পাপাত্তা পাপী কাজ করেছিলেন তাদের জন্য জাহান্নামের ঘ্রাণ আসে। ইতিমধ্যে যারা পৃথিবীতে খারাপ কাজ করেছিলেন তাদের ঠোঁট মুখ শুকিয়ে যাবে। তাদের হঠাৎ করে মনে হবে যে তাদের হৃদপিণ্ডের দম বন্ধ হয়ে আসছে, কলিজা শুকিয়ে যাবে। কেননা সে বুঝতে পারবে, আমি তো পৃথিবীতে খারাপ কাজ করেছিলাম, আমি তো পৃথিবীতে সুদ খেয়েছিলাম, আমি তো পৃথিবীতে ঘুষ খেয়েছিলাম, সমাজে বিরুদ্ধচারণ করেছিলাম, অন্যায় অবিচারে লিপ্ত ছিলাম। আজ আমার একটু পরে আমার বিচার হবে, আমাকে জাহান্নামে দেওয়ার আদেশ করবেন। এই সব কথা তার অন্তরে জাগ্রত হবে এবং তার কলিজা, ঠোঁট, মুখ শুকিয়ে যাবে। আর যারা পৃথিবীতে ভালো কাজ করেছিলেন তারা সেখানে দাঁড়িয়ে থাকা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবে, হে ভাই, কখন আমাদের প্রভু আসবেন? আমাদের কখন বিচার শুরু হবে? তখন ফেরেশতাগণ তাদের প্রশ্নের জবাবে বলবেন, আর একটু অপেক্ষা করো, একটু পরই আমাদের সামনে আমাদের প্রভু হাজির হবেন।
হঠাৎ কিছুক্ষণ পরেই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন সেখানে হাজির হবেন। এরপর মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুমে একটি নারী এবং একটি পুরুষকে সামনে দাঁড় করানো হবে। তারপর এরা পৃথিবীতে কি কি কাজ করেছিলেন সেখানে সব কিছুই মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন দেখতে পাবেন। নিজের স্ত্রীকে আগুনে পুড়ে মেরেছেন, অতঃপর সে জাহান্নামী। তাকে একজন ফেরেশতা এসে টেনে জাহান্নামে ফেলে দিবেন, আর সে জাহান্নামের আগুনে অনন্তকালের জন্য সেখানে পুড়তে থাকবে। জোর করে একটি মেয়ের সাথে জিনা করেছেন, অতঃপর সে জাহান্নামী। নিজের স্বামী থাকা সত্ত্বেও অন্য ছেলের সাথে জিনা করেছে, অতঃপর সে জাহান্নামী। টাকা পয়সা থাকা সত্ত্বেও সে কোনো দিন দান খয়রাত করে নাই, বরং সেই টাকা দিয়ে সে মদ পান করেছে, অতঃপর সে জাহান্নামী। সুদ ও ঘুষ খাওয়া ইসলামের দৃষ্টিকোণ অনুযায়ী একটা হারাম। সে সুদ ও ঘুষ খেয়েছে, অতঃপর সে জাহান্নামী। ইসলাম ধর্ম ছাড়া অন্য কোনো ধর্ম মানা সেটা মহাপাপ। আর সে অন্য ধর্মকে বিশ্বাস করত, সে মূর্তি পূজা করত, অতঃপর সে জাহান্নামী। এরপর জাহান্নামী ব্যক্তিদের জাহান্নামে ফেলে দেওয়া হবে এবং তারা জাহান্নামে চিৎকার ও কোলাহল করা শুরু করে দিবে। জাহান্নামী ব্যক্তিরা সেখানে একদিন নয়, দুদিন নয়, তারা সেখানে অনন্তকাল জাহান্নামে পুড়তে থাকবে এবং চিৎকার ও চেঁচামেচি করতে থাকবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই চিৎকার ও চেঁচামেচিকে কোনো প্রাধান্য দিবেন না, বরঞ্চ ফেরেশতাগণ তাদের এই শাস্তি ক্রমাগত বৃদ্ধি করে থাকবেন। হালাল মতো টাকা রোজগার করেছে এবং ঠিকমতো নামাজ আদায় করেছে, অতঃপর সে জান্নাতি। তখন জান্নাতি নারীরা আবার যুবতী হয়ে যাবে এবং ছেলেরা যুবক হয়ে যাবে, আর তাদেরকে এসে ফেরেশতারা নিয়ে যাবে জান্নাতে। ইসলামের কথা শুনে খাস দিলে তওবা পাঠ করেছে, অতঃপর সে জান্নাতি। সে নিজে না খেয়ে গরিব ও দুঃখী মানুষদের খাইয়েছে, অতঃপর সে জান্নাতি। ইসলামের কথা বলতে গিয়ে সে পাথরের আঘাতে শহীদ হয়েছে, অতঃপর সে জান্নাতি। এরপর সমস্ত জান্নাতি ব্যক্তিরা তারা আরাম আয়েশে দিন কাটাবেন। মুসলিম বলতেই জান্নাতের আকাঙ্ক্ষী, আর প্রত্যেক মানুষ চায় দুনিয়াতে ও আখিরাতে ভালো স্থানে থাকতে। কিন্তু সবাই কি জান্নাত পাবে? সবাই কি ভালো স্থানে থাকবে? এমন প্রশ্নের জবাব খোঁজা হয়েছে পবিত্র কোরআনে। কোরআনের বিভিন্ন আয়াতে স্পষ্ট বর্ণিত যে কাদের জন্য জান্নাত এবং কারা জান্নাতে যাবে। যারা তাওবা করে তাদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, যদি তারা কখনো কোনো অশ্লীল কাজ করে কিংবা নিজের উপর জুলুম করে, তখন তারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্য হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তার পুনরাবৃত্তি করে না। যারা আল্লাহ ও তার রসুলের সীমারেখা মেনে চলে তাদের জন্য রয়েছে জান্নাত।
ইরশাদ হয়েছে, এগুলো আল্লাহর নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহর ও তাঁর রসুলের আদেশ মতো চলে, তিনি তাকে জান্নাত সমূহে প্রবেশ করাবেন, যেগুলোর তলদেশ দিয়ে নদী প্রবাহিত হবে। তারা সেখানে চিরকাল থাকবে। ইমানদার ও নেককারদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, আর যারা ঈমান আনে এবং সৎকর্ম করে, অবশ্যই আমি তাদের প্রবিষ্ট করাব জান্নাতে, যার তলদেশে প্রবাহিত হয়েছে নহরসমূহ। সেখানে তারা থাকবে অনন্তকাল। সেখানে তাদের জন্য থাকবে পবিত্র স্ত্রী এবং তাদের আমি প্রবিষ্ট করাব ঘন ছায়া নীড়ে। যারা নিয়মিত নামাজ পড়ে, দান খয়রাত করে এবং সৎ চরিত্রের অধিকারী, তাদের জন্যই জান্নাত। ইরশাদ হয়েছে, তবে তারা স্বতন্ত্র যারা নামাজ আদায়কারী, যারা তাদের নামাজে সার্বক্ষণিক কায়েমে থাকে এবং যাদের ধন সম্পদে নির্ধারিত হক আছে, যা তারা এবং বঞ্চিতদের এবং যারা প্রতিফল দিবসকে সত্য বলে বিশ্বাস করে। এবং নিশ্চয়ই তাদের পালনকর্তার শাস্তি থেকে নিঃশঙ্ক থাকা যায় না। এবং যারা তাদের যৌন অঙ্গকে সংযত রাখে, কিন্তু তাদের স্ত্রী অথবা মালিকানাভুক্ত দাসীদের বেলায় তিরস্কৃত হবে না। অতএব যারা এদের ছাড়া অন্যকে কামনা করে তারাই সীমালঙ্ঘনকারী। এবং যারা তাদের আমানাত ও অঙ্গীকার রক্ষা করে এবং যারা তাদের সাক্ষ্যদানে নিষ্ঠাবান এবং যারা তাদের নামাজে যত্নবান, তারাই জান্নাতে সম্মানিত হবে। সূরা আল মাআরিজ আয়াত 22 থেকে 35। যারা আল্লাহকে ভয় করে এবং তাকওয়া অবলম্বন করে তাদের জন্য জান্নাত। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই খোদা ভীরুরা থাকবে ছায়ায় এবং প্রস্রবণসমূহে এবং তাদের বাঞ্ছিত ফলমূলের মধ্যে। বলা হবে, তোমরা যা করতে তার বিনিময়ে তৃপ্তির সঙ্গে পানাহার করো। এভাবেই আমি সৎকর্মশীলদের পুরস্কৃত করে থাকি। সূরা মুরসালাত আয়াত 41 থেকে 44। নিজ নিজ আমল অনুযায়ী নারী পুরুষ সবাই জান্নাতে যাবে, এক্ষেত্রে কোনো তারতম্য করা হবে না। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী, ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, লজ্জাস্থান হেফাজতকারী পুরুষ, লজ্জাস্থান হেফাজতকারী নারী। তাদের জন্য আল্লাহ প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। সূরা আহজাব আয়াত 35। ইরশাদ হয়েছে, আল্লাহ ক্রয় করে নিয়েছেন মুসলমানদের থেকে তাদের জীবন ও সম্পদ, এর বিনিময়ে তাদের জন্য রয়েছে জান্নাত। তারা যুদ্ধ করে আল্লাহর পথে, অতঃপর মারে ও মরে। তাওরাত, ইনজিল ও কোরআনে এই বিষয়ে তাদের দৃঢ় প্রতিশ্রুতি রয়েছে। আর আল্লাহর চেয়ে প্রতিশ্রুতি রক্ষায় কে শ্রেষ্ঠ?
সুতরাং তোমরা আনন্দিত হও সে লেনদেনের উপর যা তোমরা করছো তার সঙ্গে, আর এই হল মহান সাফল্য। তারা তাওবাকারী, ইবাদতকারী, শুকরগুজার, সিয়াম পালনকারী, রুকু ও সিজদা আদায়কারী, সৎ কাজের আদেশ দানকারী ও মন্দ কাজ থেকে নিবৃত্তকারী এবং আল্লাহর দেওয়া সীমাসমূহের হেফাজতকারী। সুসংবাদ দাও ইমানদারদের। সূরা তাওবা, আয়াত 111 থেকে 112। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যেদিন আল্লাহর রহমতের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত ধরনের মানুষকে তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন। ১, ন্যায়পরায়ণ শাসক। ২, যে যৌবনে আল্লাহর ইবাদতে লিপ্ত থাকে। ৩, যার অন্তর সর্বদা মসজিদের সঙ্গে লেগে থাকে। ৪, ওই ব্যক্তি যারা আল্লাহর উদ্দেশ্যে পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই পরস্পর একত্র হয় এবং তার জন্যই সম্পর্ক ছিন্ন করে। ৫, ওই ব্যক্তি যাকে কোনো বংশীয়ভাবে মর্যাদাবান রূপসী নারী কুকর্মের প্রতি আহ্বান জানায়, কিন্তু সে এই কথা বলে তা প্রত্যাখ্যান করে যে আমি আল্লাহকে ভয় করি। ৬, যে ব্যক্তি এমন গোপনে দান সাদকা করে যে তার ডান হাতে কি দান করেছে বাম হাত তা জানে না। ৭, যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তার ভয়ে চক্ষুদ্বয় থেকে অশ্রু ঝরে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটির বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।